এই যে আমাদের আশিস ভাই, এই যে আমাদের মালসা আনা হচ্ছে, আপাতত আনতে এসছি। এই যে দেখুন, আমাদের শিলদা বারোয়ারির এতগুলো মালসা লাগে আপাতত। কতগুলো হতে পারে আপনারা আন্দাজে বল, কমেন্ট করে বলবেন কত হতে পারে। এই যে আমাদের বড় ভাই আশিস ভাই, ওরা এখন মালসা বয়ে ব্যস্ত আছে, কাকা লোড করছে। এদিকে মেদিনীপুর চলে যাচ্ছে, এদিকে ঝাড়গ্রাম চলে যাচ্ছে।